আজকে কিছু বেডরুম সেট থেকে শুরু করছি। তো প্রথমে একটু এখানকার প্রতিনিধি যিনি আছেন ওনার সাথে কথা বলে নেব। আপনার নাম?
চিরঞ্জিত আমার নাম।
আচ্ছা, তো আজকে কি বেসিক্যালি দেখাবেন এবং আপনার স্টোরের কি নাম আছে?
হ্যাঁ নমস্কার, আমি আজ ন্যাশনাল ফার্নিচার, আমাদের Natwood furniture private limited company থেকে কিছু বেডরুম সেট আপনাদের দেখাবো।
হুম, আচ্ছা,
যে বেডরুম সেটগুলো আপনার খুবই অ্যাট্রাকটিভ প্রিমিয়াম কালেকশান আছে।
হুম হুম,
তো প্রথমে আপনারা এটা দেখুন,
আচ্ছা,
একটা বেড আছে, কিং সাইজ বেড পাচ্ছেন।
হুম
কিং সাইজ বেডের সাথে একটা ওয়ার্ড্রপ পাচ্ছেন আপনারা, ওয়ার্ড্রপের সাথে ড্রেসিং টেবিল এবং সাথে আপনারা একটা সাইড টেবিল পাচ্ছেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা সাইড টেবিল আছে।
হ্যাঁ, একটা সাইড টেবিল পাচ্ছেন।
আচ্ছা
বেড এবং সমস্ত কিছু আছে, একেবারে পুরো পিউ ফিনিশ, পিউ ফিনিশ একটা এর মেটেরিয়াল আছে যেটা আপনার পলিশিং, পুরো এটা পলিশিং প্রোডাক্ট আছে, কোনো ল্যামিনেট না, পলিশিং প্রোডাক্ট আছে।
আচ্ছা, এর ম্যাটেরিয়াল কি আছে? Inner material? আচ্ছা আচ্ছা,
এই প্যাকেজটার মধ্যে
হুম হুম,
পুরো ক্লোজই, ডোর যে আছে ক্লোজিং, জাস্ট ফেলবেন চলে যাবে।
আচ্ছা,
এইভাবে দেখতে পারেন, টেকসই লং লাইফ, এতে আপনার কখনো পোকা বা ঘুণ জাতীয় কিছু ধরবে না।
এগুলো টেকসই কেমন হয়? হুম হুম, আচ্ছা
আপনি পরবর্তীকালে চাইলে এতে পলিশ করে নিতে পারবেন। খুব সুন্দর ফিনিশ।
আচ্ছা, এই বেড এই বেডটা কি সাইজ রয়েছে বেডটা?
বেডটা কিং সাইজ আছে এবং এটা আপনার হাইড্রোলিক পাচ্ছে।
হুম, আচ্ছা
হাইড্রোলিকটা পাচ্ছেন আপনারা ফুল ফুল ইউজ করতে পারবেন।
আচ্ছা, ফুল হাইড্রোলিক রয়েছে।
এই টোটাল হাইড্রোলিক প্যাকেজটা আপনি ফুল ইউজ করতে পারবেন।
আচ্ছা, আর ভেতরে অনেক স্টোরেজ রয়েছে এবং
হ্যাঁ, ভিতরে অনেক স্টোরেজ আছে।
ফিনিশিং অনেকটাই ভালো, বেশ মজবুত আছে।
হ্যাঁ, জাস্ট হালকা টানবো আমরা,
এগুলো টেকসই হয় না প্রচুর, লং লাইফ।
এটা লং লাইফ যাবে, এতে কোনো প্রবলেম নেই।
আচ্ছা,
ঘুণ পোকামাকড় উই কিচ্ছু ধরবে না আপনার।
তো একদমই প্রাইম কোয়ালিটির মধ্যে রয়েছে এই ওয়ার্ডরোবগুলো। প্রত্যেকটা লক রয়েছে এবং ড্রয়ার অ্যাভেলেবেল রয়েছে। আর দেখতেই পাচ্ছেন কতটা স্টোরেজ রয়েছে, বাহ, অনেক স্টোরেজ রয়েছে কিন্তু। আর এরকম প্রিমিয়াম সেগমেন্টের বেড এবং ড্রেসিং টেবিল পুরো set,
খুব সুন্দর আপনার bed, wardrobe, dressing table সব
সাইড টেবিল আপনারা পেয়ে যাবেন, খুবই সামান্য মূল মূল্যের মধ্যে পেয়ে যাবেন আপনারা। তা আরেকটি অপশানে আমরা চলে এলাম, যেটা প্যাডিং বেড, অনেকেরই এটা চাহিদা থাকে।
প্যাডিং বেড আছে।
দুটো টু বেড না, এটা এটা কিং সাইজ।
হ্যাঁ, না এটাও কিং সাইজ আছে।
আচ্ছা,
অনেকে প্যাডিং বেড খোঁজে এখন, তার জন্য এটা আপনার বেটার অপশান।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম এটার মধ্যেও সাইড টেবিল রয়েছে।
হাইটটা বেশি আছে, প্যাডিং অপশান পাবেন আপনারা, হেলান দেওয়ার জন্য খুব ভালো। অবশ্যই এটার সঙ্গে সাইড টেবিল আছে, সাইড টেবিল আছে, সাথে একটা ড্রেসিং টেবিল আছে।
আর হুম হুম আচ্ছা আচ্ছা, এটা ড্রেসিং টেবিল।
হ্যাঁ, সাথে একটা ড্রেসিং টেবিল আছে,
হুম হুম
আর সাথে একটা ওয়ার্ডরোব আছে।
এটা থ্রি ডোরের।
হ্যাঁ,
আচ্ছা,
ফিনিশিং দুর্দান্ত।
হুম হুম
এও আপনার হাইড্রোলিক ফিটিং।
আচ্ছা, কেউ যদি চায় এই জিনিসটাকে কাস্টমাইজ করতে, সেটা কি পসিবল আছে?
এটা হ্যাঁ, কাস্টমার অপশন আছে, তার জন্য টাইম দিতে হবে। এছাড়া আপনারা এই টোটাল প্যাকেজটা যদি চান কেউ আলাদা আলাদাও পাওয়া যাবে, বেডও পাওয়া যাবে আলাদা, ওয়ার্ডরোব অবশ্যই হাইড্রোলিক, এটাও হাইড্রোলিক সিস্টেম আছে।
আচ্ছা, হুম হুম আর এগুলো সবই হাইড্রোলিক বেডগুলো? আচ্ছা, আর একটা কালেকশন দেখছি বেশ হোয়াইটের মধ্যে, খুব সুন্দর লাগছে এই ডিজাইনটা দেখতে। এটাও ফোর ডোরের একটা ওয়ার্ড্রপ রয়েছে, সাথে রয়েছে ড্রেসিং টেবিল, খুব সুন্দর একদম ম্যাচিং। আর সাইড টেবিল রয়েছে এবং কিং সাইজের একটা বেড রয়েছে, পুরো ম্যাচিং। এবং এখানেও প্যাডিংয়ের প্যাডিং রয়েছে মিডিলটায়। তো এটা কি দুটোই সাইড টেবিল আছে দুদিকেই?
হ্যাঁ, এটা আপনার দুটো সাইড টেবিল আছে।
আচ্ছা,
যদি কেউ মনে করে আমরা সাইড টেবিল নেবো না, জায়গাটার প্রবলেম আছে, তাহলে উইদাউট সাইড টেবিল দিয়ে আমরা দিতে পারি, অথবা প্যাকেজ দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
টোটাল প্যাকেজটার মধ্যে আপনারা সেপারেটলি নিতে পারেন।
আচ্ছা
টোটাল এই যে লুকটা আছে, টোটালটাই আপনার পিউ ফিনিশের লুক আছে।
আচ্ছা, হুম
ইটালিয়ান যে পিউ ফিনিশ, সেই পিউ ফিনিশ আছে। এবং প্রত্যেকটার ভিতরে আপনি দেখুন যথেষ্ট স্পেস আছে।
লকার। হুম,
দুভাবে আপনারা জিনিসপত্র রাখতে পারবেন, জামা কাপড়।
প্রত্যেকটাতেই হিঞ্জ ব্যবহার করা হয়েছে এবং ডবল ডবল হিঞ্জ ব্যবহার করা হয়েছে দেখছি।
হ্যাঁ, প্রত্যেকটা ক্লোজই আছে।
আচ্ছা,
এটাও আপনার ফুল হাইড্রোলিক ফিটিং আছে, সঙ্গে ড্রেসিং টেবিল আছে।
তো এইগুলো সবই এরকম প্রিমিয়াম রেঞ্জের যে বেড বেড সেটগুলো আপনারা দেখাচ্ছেন, তো এগুলো কি সবই এরকম রেঞ্জেই চলে আসে মোটামুটি কম বেশি?
এইগুলো সবই আপনার একটা প্যাকেজ সিস্টেমে খুব কম টাকার মধ্যে আছে, এক লাখ টাকার মধ্যেও আছে, এবং আরেকটু বেশি এক লাখ কুড়ি, বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এবং এখন আমাদের যে অফার চলছে, সেই অফারগুলো আপনারা পেয়ে যাবেন।
হুম
আমাদের দিওয়ালির অফার এখনও আছে, তো আপনারা যদি চান সেই অফারের, এবং প্রত্যেকটা কেনাকাটার সাথে আকর্ষণীয় উপহার আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, আর এখানে কি ইএমআই এর ব্যবস্থা রয়েছে আপনাদের এখানে?
হ্যাঁ, অবশ্যই আমাদের ইএমআই এর অপশান আছে।
আচ্ছা,
আপনারা বাজাজ ফিনসার্ভে ইএমআই অপশান পেয়ে যাবেন, ক্রেডিট কার্ড আনলে পেয়ে যাবেন,
হুম, আচ্ছা, ক্রেডিট কার্ডও হয়ে যাবে।
অবশ্যই ক্রেডিট কার্ডে হয়ে যাবে।
তো বেডরুম প্যাকেজ তো দেখলাম অনেকগুলোই, তো আরও রয়েছে এখানে, যারা আসবেন এখান থেকে আরও অনেক অপশান আপনারা চুজ করতে পারেন। তো আপনাদের একদম শুরু স্টার্টিং কত থেকে হয়ে যায় বেডরুম প্যাকেজ?
আমাদের বেডরুম সেট আপনারা পেয়ে যাবেন উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে শুরু।
মাত্র?
হ্যাঁ, অবশ্যই উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই টাকায় আপনারা বেড, ওয়ার্ড্রপ এবং একটা ড্রেসিং টেবিল, সাইড টেবিল সহ পেয়ে যাবেন।
আচ্ছা
সলিড উডেন কালেকশনের মধ্যে দেখাচ্ছি, একটা অ্যান্টিক ডিজাইনের বেড আছে আমাদের, সলিড উড, সলিড উড আছে এবং এগুলো সমস্ত আছে পিউ ফিনিশ, এই সমস্ত পিউ ফিনিশ আছে।
আচ্ছা আচ্ছা, সলিড উড এটা, বাহ। হুম হুম, আচ্ছা, হুম হুম হুম,
এবং এই যে ডিজাইনগুলো দেখছেন, এই ডিজাইনগুলো সব আছে আপনার হাতে নকশা করে বাটালি দিয়ে কাটা।
বাটালির কাজ করা রয়েছে।
অবশ্যই অবশ্যই,
আর নিচেও দেখতে পাচ্ছি খুব সুন্দর কাজ করা রয়েছে, একদম অ্যান্টিক ফিনিশিং এর মধ্যে।
একদম একদম, এগুলো সমস্ত হাতে কাটা।
এটা এটা কি কিং সাইজ আছে?
এটা কিং সাইজ বেড আছে এবং এই বেডের সাথেও আপনারা ম্যাচিং ওয়ার্ড্রপ পাবেন, সলিড সলিড ম্যাচিং ওয়ার্ড্রপ পাবেন আপনারা।
হুম হুম, আচ্ছা, ম্যাচিং ওয়ার্ডরোব রয়েছে, একদম সলিড উডের রয়েছে,
এটাও একদম একদম, এটাও আপনার পিউ ফিনিশ আছে। এটাও এই পিউ ফিনিশে আপনার ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করবেন, জল কাপড় দিয়ে পরিষ্কার করবেন, কিচ্ছু হবে না।
পিউ ফিনিশ। হুম হুম
এবং এই ওয়ার্ড্রপের ভিতরে পোর্শনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভিতরে একটা লকার আছে, যে লকারে আপনার গোদরেজের লক পাবেন, গোদরেজের চাবি দিয়ে আমরা আমরা সমস্ত ওয়ার্ড্রপে গোদরেজের চাবি ইউজ করি।
হুম, আচ্ছা, সবই ব্র্যান্ডেড ইউজ করা রয়েছে এবং হ্যাঁ হ্যাঁ হুম হুম, আর ভেতরের গুলোও তো সলিড উড রয়েছে, সলিড টিক উড রয়েছে, আবার ওপরে লাইটিং এর ব্যবস্থাও রয়েছে।
সবই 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 আমরা দেখতে পাবেন গোদরেজের লক ইউজ করি। এই দুদিকে আপনারা লক পাচ্ছেন, একদম পুরো টোটালটাই সলিড উড আছে। হ্যাঁ, উপরে আমাদের একটা চেন লাইট দেওয়া আছে, সাথে আপনারা এক বেড সাইড টেবিল পাবেন।
আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, একটা সাইড টেবিল রয়েছে, দুটো ড্রয়ার রয়েছে এর মধ্যে, পুরোটা সলিড উডের রয়েছে। আর থিকনেস দেখেই বুঝতে পারছেন পুরো দুই ইঞ্চি কাঠের ওপরে ডিজাইন করা রয়েছে।
টোটাল এই থিকনেসটা আমরা দুই ইঞ্চি কাঠের উপর আমরা ডিজাইনটা করা আছে।
এবং যে ওয়ার্ড্রপগুলো দেখলাম ওগুলোও কিন্তু বেশ থিকনেস মোটা, অনেকটা মোটা। যেরকম আমরা বাড়িতে অর্ডার দিয়ে বানাই, ঠিক কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের এই সলিড উডের আসবাবপত্র নিতে হলে আপনাকে এই ন্যাটউড ফার্নিচার অথবা ন্যাশনাল ফার্নিচারে আসতে হবে। আর আন্দুলের এই ন্যাশনাল ফার্নিচার সবথেকে বড় এবং পুরনো প্রতিষ্ঠান।
এবং আপনারা এই টোটাল এই জিনিসটা আপনারা পেয়ে যাচ্ছেন, এর সাথে আপনারা গদি পাচ্ছেন, সাথে আপনারা বাজাজ ফাইন্যান্সের আপনি নিতে পারবেন, আর সাথে পেয়ে যাচ্ছেন আমাদের যে অফার চলছে সেখানে আকর্ষণীয় উপহার পাবেন।
হুম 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 আচ্ছা, এই অফারটা কতদিন অবধি চলবে?
আমাদের এখনো পর্যন্ত চলছে, আমাদের দুর্গাপুজো থেকে শুরু হয়েছে, কালী পুজো, ধনতেরাস, এবং এখনো পর্যন্ত চলছে।
আচ্ছা, হুম হুম হুম
আপনারা যতটা সম্ভব তাড়াতাড়ি চলে আসুন।
হুম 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 হুম
প্রত্যেকটা আপনারা এই বেডটাও আলাদা পেয়ে যাবেন, ওয়ার্ড্রপটাও আলাদা পেয়ে যাবেন এবং প্যাকেজের সঙ্গে।
আচ্ছা, কেউ যদি চান ইন্ডিভিজুয়াল নিতে, সেটাও অপশান কিন্তু এখানে রয়েছে অ্যাভেলেবেল। আর একটা ভিডিওর মধ্যে সমস্ত কালেকশন দেখানো তো সম্ভব নয়, তো বুঝতেই পারছেন এত কালেকশন রয়েছে। তো যাই হোক, তাড়াতাড়ি করুন এবং অফারগুলো অ্যাভেল করতে ন্যাটউড ফার্নিচারে চলে আসুন আর নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করুন। আচ্ছা, এবারে কি দেখাবেন?
আর একটা খুব কম রেঞ্জের মধ্যে আপনার বেডরুম প্যাকেজ আছে।
আচ্ছা, তো একটা বেড রয়েছে কিং সাইজ, এটাও কিং সাইজ।
হ্যাঁ, কিং সাইজ বেড আছে, একটা ওয়ার্ডরোব আছে, বেডসাইড টেবিল আছে, ড্রেসিং টেবিল আছে এবং টুল আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, ড্রেসিং টেবিলটাও তো সুন্দর।
এবং এই এইটার মধ্যেও আপনার হাইড্রোলিক সিস্টেম পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ফুললি হাইড্রোলিক সিস্টেম রয়েছে, এরকম ফোর ডোর ওয়ার্ড্রপ পেয়ে যাচ্ছেন, সাথে এরকম সুন্দর একটা ড্রেসিং টেবিল রয়েছে এবং ফুললি স্টোরেজ রয়েছে এর মধ্যে, ফুললি হাইড্রোলিক।
হ্যাঁ, এটা
আর এরকম একটা খুব কম দামের মধ্যে এরকম ফুল বেড সেট নিতে চলে আসুন ন্যাশনাল ফার্নিচারে।
হ্যাঁ, এই এই সেটটা আপনারা এই সেটটাও আপনারা ফাইন্যান্সে নিতে পারবেন।
হুম হুম
আমাদের যে বাজাজ ফাইন্যান্স, কোটাক ফাইন্যান্স আছে, নিতে পারবেন।
আচ্ছা, মানে যারা একটু কম দামের মধ্যে খুঁজছে তাদের জন্য।
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা আপনার জিরো ইন্টারেস্ট, আমাদের কোনো ইন্টারেস্ট পড়বে না।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রত্যেকটার উপর গিফটও আছে, আকর্ষণীয় অফার আছে।
হুম হুম বাহ বাহ,
দেখুন, এটা হচ্ছে আমাদের সব থেকে আকর্ষণীয়, এবছরের আমাদের সব থেকে প্রিমিয়াম লুকের একটা আপনাদের বেড।
আচ্ছা, এবং সস্তার মধ্যে।
খুব সুন্দর আপনার, হ্যাঁ অবশ্যই খুব সুন্দর বেড। এবং এই প্যাডিং বেডটা খুব চলছে।
আচ্ছা,
এই বেডটার আপনার টোটাল এই বেডের সিস্টেমটা খুব সুন্দর। বেডের সাথে আপনারা ম্যাচিং ওয়ার্ডরোব পাবেন, ম্যাচিং ড্রেসার পাবেন, ড্রেসারের সাথে আপনার বেডসাইড টেবিল পাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, এরকম ড্রেসিং টেবিল রয়েছে।
এবং হ্যাঁ, এই এই যে ড্রেসিং টেবিলটা আছে, ড্রেসিং টেবিলের আপনার দুটো অপশন আছে।
হুম হুম
একটা আপনি বসে অপশানে এইভাবে আপনার ড্রেসিং টেবিলে আপনারা সাজতে পারবেন।
আচ্ছা, পেছনে ভেতরে স্টোরেজ পেয়ে যাবে, ড্রয়ার রয়েছে এবং বসে কেউ যদি বসে হাফ লেন্থের মিরর রয়েছে এবং ফুল লেন্থেরও ফুল মিরর রয়েছে।
তার সাথে হ্যাঁ অবশ্যই তার সাথে কেউ যদি অবশ্যই অবশ্যই দুজনে একসাথে সাজতে পারবে এইখানে।
হ্যাঁ হুম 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 এবং এই ওয়ার্ড্রপটা আমি বুঝলাম না, এটা সামনে কি মিরর?
হ্যাঁ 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 অবশ্যই এই ওয়ার্ডরোবটা আছে আপনার স্লাইডিং। অনেকের স্পেস সেভিংস এর ব্যাপার থাকে, ছোট্ট জায়গা, সেই শর্ট জায়গার মধ্যে আপনারা এই স্লাইডিং ওয়ার্ডরোবটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম, বাহ, এবং ফুল মিরর রয়েছে এর মধ্যেও, আর একটা সাইডে পুরো ফুল লকার রয়েছে।
এই যে প্যাকেজটা আছে আপনারা আলাদাভাবে নিতে পারেন।
হুম হুম হুম
কেউ চাইলে আলাদা বেড নিতে পারে, আলাদা ওয়ার্ডরোব নিতে পারে, আলাদা ড্রেসিং টেবিল নিতে পারে।
হুম আচ্ছা,
এই টোটাল প্যাকেজটা আপনার আলাদা করে নেওয়া যায়। খুবই সুন্দর কালেকশন, এবছরের আমাদের নিউ কালেকশন।
হুম আচ্ছা, দাদা আপনার নাম?
আমার নাম রমেশ, আমি ন্যাশনাল ফার্নিচারের তরফ থেকে আজকে কিছু আপনাদের বেডরুম সেট দেখাচ্ছি, এটা প্রিমিয়াম বেডরুম সেট দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
পুরোটাই আপনার পিউ পলিশের ওপরে এবং এটা একটি king size bed, padding bed যেটাকে বলে, এখন যেটা আপনার চলছে প্যাডিং বেড, কিন্তু আমাদের কোয়ালিটি একদম হাই কোয়ালিটি, আপনার লং লাইফ লাস্টিং যাবে এবং আমরা খুব কম দামে একটা বেডরুম প্যাকেজ দিয়ে দেবো আপনাকে।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা।
একটা আপনি বেডরুম প্যাকেজে কি পাবেন? ছয় সাত বেড পাবেন, সাথে একটা চার পাল্লা ওয়ার্ডরোব, অবশ্যই ভেতরে লকার থাকবে, অবশ্যই ভেতরে লকার থাকবে, যেটা সব ওয়ার্ডরোবে থাকে না, কিন্তু আমাদের কাছ থেকে ওয়ার্ডরোবে আপনি সব ওয়ার্ডরোবে লকার পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেফটি পারপাস। হুম। আচ্ছা।
আচ্ছা, সঙ্গে লকার আছে, প্লাস সাইডে একটা বেডসাইড টেবিল উইথ ম্যাট্রেস এবং আপনার একটি ড্রেসার।
হুম হুম। আচ্ছা। হুম।
খুবই কম দামে আপনারা এই বেডরুম প্যাকেজটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এর কালার অপশনও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কালার অপশনও আপনাকে আমি দিয়ে দেবো।
আচ্ছা, এই যে।
এবং আপনি যদি মনে করেন যে এই খাটটার সঙ্গে আপনার এই গদির কালারটা অন্য নিতে চান, তার জন্য আমরা এখানে বিভিন্ন অপশন রেখে দিয়েছি, আপনার যেটা চুজ আপনি নিতে পারেন।
হুম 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 হুম। অপশন রেখে যাচ্ছে।
চার পাঁচ দিনের মধ্যে আমরা রেডি করে আপনাকে ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এই বেডগুলোর সাথে যেগুলো থাকবে আনুষঙ্গিক, ওটাও কি এই ম্যাচিং কালার ম্যাচিং এ থাকবে?
হ্যাঁ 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 আপনি
আচ্ছা আচ্ছা। দাদা, এটা এই বেডে কি হাইড্রোলিক রয়েছে?
হ্যাঁ হ্যাঁ এই একদম ফুল হাইড্রোলিক এবং আপনি পুরোটাই ইউজ করতে পারবেন, ফুল স্টোরেজ, জিনিসপত্র রাখার আপনার কোনো সমস্যা হবে না, পুরো স্পেস রয়েছে।
আচ্ছা, ফুল হাইড্রোলিক। বাহ বাহ, অনেকটা স্পেস রয়েছে এবং ইউটিলাইজও খুব সহজেই করা যাবে, একজন একটা মহিলাও তুলে দিতে পারবে এটা।
হ্যাঁ একদম, হ্যাঁ যে কেউ তুলতে পারবে, ইজিলি তুলতে পারবে।
হুম
বাড়িতে যদি কোনো বয়স্ক লোকও থাকে সে ইজিলি তুলতে পারবে, কোনো রকম কোনো সমস্যা হবে না।
হুম হুম।
এবং আপনারা সাথে এখন আমাদের অফার চলছে, আমাদের দুর্গাপুজোয় অফার ছিল, দিওয়ালিতে অফার আছে।
আচ্ছা। হুম হুম।
তো আমাদের অফারে এবং প্রত্যেক কেনাকাটার উপরে আপনি আকর্ষণীয় গিফট পেয়ে যাবেন, প্লাস বেডরুম প্যাকেজের সঙ্গে ম্যাট্রেস পেয়ে যাবেন, আপনারা ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন, ইএমআইতে জিরো জিরো ইন্টারেস্ট এবং জিরো ডাউন পেমেন্টে আপনারা আমাদের প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আপনারা যদি নিতে চান এরকম কিছু প্রিমিয়াম কালেকশন, অবশ্যই একবার আমাদের ন্যাশনাল ফার্নিচার, ন্যাটুর ফার্নিচার যেটা প্রাইভেট লিমিটেড, ভিজিট করতে পারেন।
আচ্ছা। হুম হুম হুম
আমাদের হাওড়া, আন্দুলে, গির্জাতলায় শোরুম আছে এবং কলকাতাতেও ভবানীপুর, হোমল্যান্ড, সোদপুরে আমাদের নানান স্টোর আছে।
হুম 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 হুম
তবে কালেকশন দেখতে গেলে আপনাকে অবশ্যই এখানে আসতে হবে।
হুম হুম
আমাদের নাম্বার আপনার কাছে অনলাইনে আপনার দেয়া রইল, আপনারা একবার আসুন।
হুম হুম। এবার আপনাদের কিছু আহ, রাজকীয় আমলের একদম অ্যান্টিক সোফা সেট দেখাবো, দাদার থেকে জেনে নেব। দাদা, কি বা এর আহ, বিশেষত্ব কি রয়েছে?
একদম এটা একটা প্রিমিয়াম কালেকশন আমাদের সোফা সেটের মধ্যে যত সোফা আছে তার মধ্যে এটা হচ্ছে সব থেকে আমাদের Premium collection.
হুম হুম। প্রিমিয়াম। আচ্ছা,
এইটা আপনারা একটা বড় জায়গা আছে যা মানে আপনার ডাইনিং হল ঘর টাইপ যে কোনো জায়গা আছে, সেখানে আপনারা এই সোফাটা রাখতে পারেন।
হল ঘর টাইপ রয়েছে। হুম হুম। আচ্ছা
এবং টোটাল এই সোফাটা আছে আপনার ওয়াটারপ্রুফ পালিশ আছে এবং এই সোফাটা আপনি হ্যাঁ সব ওয়াটারপ্রুফ পালিশ আছে।
আচ্ছা, ওয়াটারপ্রুফ পলিশ।
এর সাথে থ্রি সিটার, টু সিটার, সাথে আপনার ওয়ান ওয়ান পেয়ে যাচ্ছেন।
বাহ।
এবং এই টোটাল সোফাটা আপনার যে ফোম আছে, ফোমের কোয়ালিটি খুব ভালো।
আচ্ছা
টোটাল আপনার হাই ডেন্সিটি ফোম আছে, ফোম আমরা ইউজ করি, সহজে এই ফোম বসবে না।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
টোটাল ফোমটা হাই ডেন্সিটি ফোম। এবং এই যে হেলান দিচ্ছেন, হেলান দেওয়ার যে এই সিস্টেমটা, এটা খুবই ভালো।
হুম হুম। মানে কমফোর্টেবল রয়েছে।
হ্যাঁ, বসলে বসলে খুবই কমফোর্ট, কমফোর্ট লেভেল ভালো।
আচ্ছা, খুবই কমফোর্টেবল এবং ফেব্রিকটাও খুব আহ, সুন্দর ফেব্রিক ইউজ করা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি কাস্টমাইজ করতে চায় ফেব্রিক অথবা পলিশ, সেটা কি পসিবল আছে?
কাস্টমাইজ করতে চাইলেও পসিবল আছে, বাট এটা একটা টাইম সাপেক্ষ হবে।
হ্যাঁ হ্যাঁ
আমরা এটা যে তৈরি করছি, এটা আমরা সেই কালেকশন ম্যাচিং করেই তৈরি করছি।
হুম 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 আচ্ছা হুম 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 আচ্ছা, ফেব্রিক ফেব্রিক এগুলো সব কাস্টমাইজ অপশন রয়েছে।
কাস্টমার কাস্টমাইজ করতে চাইলে হবে, তাকে আমাদের টাইম দিতে হবে।
আচ্ছা, এগুলো মোটামুটি যেহেতু এত বড় একটা সেগমেন্ট রয়েছে, কেউ যদি চায় আমি শুধু থ্রি সিটার আর টু সিটার নেবো, সেটা কি পসিবল?
হ্যাঁ, পসিবল আছে।
আচ্ছা, হুম, মানে ফুললি কাস্টমাইজ বলা যেতে পারে তাহলে।
থ্রি সিটার কেউ নিতে পারে, কেউ টু সিটার নিতে পারে, এটা পসিবল আছে। হ্যাঁ, নিতে পারে।
তো এর সাথে আপনারা পছন্দসই সেন্টার টেবিল নিতে পারেন, বিভিন্ন ধরনের ম্যাচিং করে সেন্টার টেবিল, আলাদা করে কিছু বলছি না।
হ্যাঁ, এর সাথে ম্যাচিং আপনারা সেন্টার টেবিল পেয়ে যাবেন, যে কোনো সেন্টার টেবিল।
তো এর প্রাইস বিভিন্ন ক্যাটাগরির উপরে ডিপেন্ড করে, যেহেতু ফুললি কাস্টমাইজ। তো আপনারা এর বিস্তারিত আরও তথ্য জানতে, আরও ডিটেলস জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে এই স্টোরের যিনি প্রতিনিধি আছে তার সাথে যোগাযোগ করুন, তিনি আপনাদের পুরো ডিটেলস বলে দেবেন এবং কিভাবে নেবেন, কিভাবে পারচেস করবেন, ইএমআই অপশান কি রয়েছে সমস্তটা আপনাদের জানিয়ে দেবে। সমস্তই অ্যাভেলেবেল রয়েছে, E M I, credit card, debit card সব অপশানে আপনারা এই সোফা কিন্তু পারচেস করতে পারবেন। তাহলে চলুন নেক্সট সেগমেন্টের দিকে চলে যাই।
আসুন,
নেক্সট আর একটা সোফা আপনাদের দেখাবো। এটাও কিন্তু একটু যাদের ছোট ঘর, স্পেসটা ছোট রয়েছে, এটাও কিন্তু একদম অ্যান্টিক লুকের মধ্যে রয়েছে, পুরো রাজকীয় সোফা।
অবশ্যই এটা একটা অ্যান্টিক লুকের মধ্যে আছে, সুন্দর ডিজাইন আছে এবং কাপড় এই যে ফেব্রিক খুব সুন্দর।
হুম হুম এই যে পুরো হুম হুম এটাও হুম
হ্যাঁ, অবশ্যই এই পালিশ আছে সলিড উডের মধ্যে, ওয়াটারপ্রুফ পালিশ আছে, সলিড উড।
আচ্ছা
এবং এই যে আমরা ফোম ইউজ করছি, এই সমস্ত এই ফোমটাও আপনার high density foam, ভালো ফোম, সহজে বসবে না।
হুম high density foam use করা হয় প্রত্যেকটা, ঠিক আছে। হুম হুম
এর সাথে আপনারা একটা সেন্টার টেবিল পেয়ে যাচ্ছেন, ম্যাচিং সেন্টার টেবিল।
আচ্ছা, এর সাথে ম্যাচিং সেন্টার টেবিল রয়েছে, বেশ বড়। ক্যামেরা হয়তো ফুললি জাস্টিফাই করতে পারছে না, তো আপনারা আসুন, স্টোর ভিজিট করুন, আর এই ধরনের সুন্দর সুন্দর অ্যান্টিক আসবাবপত্র আপনার ঘরে নিয়ে যান এবং আপনার ঘরের শোভা আরও বৃদ্ধি করুন। তো নেক্সট আরও একটি সেগমেন্ট রয়েছে, দেখুন মানে অপশানের শেষ নেই, প্রচুর অপশান রয়েছে। তো এরকম সেম পিউ পলিশের মধ্যে বাটালিক ওয়ার্ক করা রয়েছে এবং প্রত্যেকটা সোফায় মানে একদম ব্র্যান্ডেড ফেব্রিক ইউজ করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন সাথে ম্যাচিং করা সেন্টার টেবিলের অপশান রয়েছে এবং কত সুন্দর বাটলিক ওয়ার্ক রয়েছে এবং পিউ পলিশ, যেটা ওয়াটারপ্রুফ, ফুললি ওয়াটারপ্রুফ। এই প্রত্যেকটা সোফা কিন্তু কাস্টমাইজ অপশন রয়েছে। তো দাদা থেকে জেনে নেবো এখানকার অ্যাড্রেস কি রয়েছে, কিভাবে আসবে।
হ্যাঁ, আপনারা যদি আমাদের স্টোরে আসতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে আমাদের হাওড়ার আন্দুল ন্যাশনাল ফার্নিচার।
হুম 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 আচ্ছা
আমাদের যদি ট্রেনে আসেন আপনারা নামবেন আন্দুল স্টেশন অথবা মৌরি স্টেশন, এবং বাসে করে যদি আসেন আপনারা এক্সাইড হয়ে আসতে পারেন, অঙ্কুরহাটি হয়ে আসতে পারেন।
হুম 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 হুম
আমাদের এছাড়াও বিভিন্ন জায়গায় শোরুম আছে, যাদবপুর আছে, হোমল্যান্ড মল আছে, আমাদের সোদপুরে ভবানীপুর আছে, আর এছাড়া আছে আমাদের ডোমজুড়ে।
হুম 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 আচ্ছা।
সমস্ত স্টোরেই আপনারা ভিজিট করতে পারেন।
হুম হুম
আর স্পেশালি আপনাদের এই সমস্ত কালেকশান যদি দেখতে হয় তাহলে আপনাদের ভিজিট করতে হবে আমাদের আন্দুল মৌরি বাজার এবং আন্দুল খটিরপোল গির্জাতলা শোরুম।
হুম আচ্ছা, এই শোরুমে আসতে গেলে বিস্তারিত যে অ্যাড্রেস রয়েছে সেগুলো ডিসক্রিপশানে দেওয়া থাকবে, তো আপনারা ফোন করুন, ফোন করে চলে আসুন। আচ্ছা, কেউ যদি অনেক দূরে থাকে আসতে পারবে না, সেক্ষেত্রে কি কোনো ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, কেউ যদি দূরে থাকে আসতে পারবে না তাহলে আমাদের সাথে কথা বলতে পারে।
হুম হুম
আমাদের অল ওভার ইন্ডিয়াতেই ডেলিভারি হয় এবং ডেলিভারি ব্যবস্থা আমরা করে দিই।
আচ্ছা, আর যেহেতু বিশ্বস্ত প্রতিষ্ঠান, সাতাত্তর বছর, দীর্ঘ সাতাত্তর বছরের একটা প্রতিষ্ঠান, তো এই এই ন্যাশনাল ন্যাশনাল ফার্নিচার বা ন্যাটউড ফার্নিচার, যে ন্যাটউড প্রাইভেট লিমিটেড যে রয়েছে, এখানে কিন্তু চোখ বন্ধ করে ভরসা করা যায়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনারা যদি দূরে থাকেন এই ভিডিওর মাধ্যমে আপনারা যোগাযোগ করে কিন্তু আপনাদের বাড়ির যে আসবাবপত্র সেটা কিনে নিতে পারেন। আচ্ছা, আরেকটি সোফার কাছে চলে এলাম। আমার চোখে যেগুলো ভালো লাগছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই একটি সোফা রয়েছে, তো দাদা থেকে জেনে নেবো।
টোটাল এই সোফাটা আছে আপনার সলিড টিকুট কালেকশন এবং এই টোটাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম সলিড টিকুডের মধ্যে রয়েছে এবং ক্লাসিক লুকের মধ্যে রয়েছে, পিইউ পলিশ রয়েছে, যেটা ন্যাশনাল উডের ন্যাশনাল ফার্নিচারের একদম বিশেষত্ব।
যেটা আমাদের বিশেষত্ব।
এবং এর পলিশের যে কোয়ালিটি, এটা কিন্তু খুব ভালো কোয়ালিটির পলিশ, আপনারা দেখলে বুঝতে পারবেন, যেটা খুবই সুন্দর পলিশ করা রয়েছে। এবং ফেব্রিক যেটা ইউজ করা রয়েছে ব্র্যান্ডেড ফেব্রিক, এবং তার সাথে ম্যাচিং করা কুশন দেওয়া রয়েছে, এবং এগুলো পুরোটাই কাস্টমাইজ। আপনারা চাইলে এই ফেব্রিকের কালার চেঞ্জ করতে পারেন, কিন্তু সেগুলো সময় সাপেক্ষ, টাইম তো দিতে হবে। আর হাই ডেন্সিটি ফোম ইউজ করা হয়েছে, যেগুলো অনেকটাই লংজিভিটি থাকে। আর three plus two plus two, তো এটাও আপনারা চাইলে শুধু থ্রি টু এরকম কাস্টমাইজ করে নিতে পারেন। তো এইগুলো এইগুলো কি স্টার্টিং থাকে?
অবশ্যই আপনার আমাদের এরকম সোফা সেট আপনার ফর্টি থাউজেন্ড থেকে স্টার্টিং আছে।
একদম ফর্টি থাউজেন্ড থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। এবং এই উৎসবের মরশুমে যদি আপনার ঘরে এই সুন্দর আসবাবপত্র নিয়ে যান, তার জন্য রয়েছে এখানে আকর্ষণীয় গিফট, তার সাথে রয়েছে অফার, ডিসকাউন্ট, সমস্তটা আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে জেনে নিতে পারেন। আর তার সাথেই আর সোফা দেখাচ্ছি, একদম সিম্পল।
আর একটা খুবই সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন আছে। তো এই কালেকশনটা আপনারা three seater plus one seater এইভাবে নিতে পারেন।
হুম হুম আচ্ছা, সিম্পল সলিড টিক উডের মধ্যে রয়েছে।
সুন্দর, অনেকে সিম্পলের মধ্যে সোফা অনেকে খোঁজে, বেশি ডিজাইন থাকবে না, হালকা ডিজাইন থাকবে, পরিষ্কার করার সুবিধা থাকবে।
হ্যাঁ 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 হুম হুম
তো সেই রকম একটা আপনার রেট কালেকশন।
আচ্ছা, তো
এই এই যে সোফার কালেকশন, এটাও আপনি পাবেন, ভালো ফোম আছে, বেশ শক্ত ফোম আছে, এতে কোনো বসার চান্স থাকে না এইসব ফোমগুলো ইউজ করলে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এবং এই যে টোটাল আপনার মেটেরিয়ালটা আছে সলিড উডের উপর আছে।
তো আর দেরি করবেন না, চলে আসুন। আর এই পুজোর মরশুমে অফার নিতে অবশ্যই তাড়াতাড়ি ভিজিট করুন। কিছু প্রিমিয়াম সেগমেন্টের ডাইনিং সেট আপনাদের দেখাবো, যেটা একদম ফুললি মানে এটা ন্যাটউড ফার্নিচার ছাড়া সম্ভব না, অন্য কোথাও পাবেন না। তো দাদার থেকে প্রথমেই জেনে নেব।
হ্যাঁ নমস্কার।
আর হ্যাঁ নমস্কার, তো এই ডাইনিং টেবিলের কি বিশেষত্ব রয়েছে দাদা?
এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম ডাইনিং টেবিল সেট।
আচ্ছা
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার পুরোটাই আপনার সলিড উডের ওপরে, এবং এর পলিশটা দেখুন আপনি, একটা পিউ পলিশ ওয়াটারপ্রুফ, একদম অরিজিনাল অনেক্স মার্বেল।
আচ্ছা হুম হুম আচ্ছা,
যে মার্বেলটা একমাত্র আমাদের এখানে আসলে পাবেন অরিজিনাল অনেক্স মার্বেল, এইটুকুনি আমরা বলতে পারি আপনার।
অরিজিনাল। আচ্ছা, এটা এটা দেখতেই তো মানে মনে হচ্ছে একটা মানে আলাদাই মনে হচ্ছে, এরকম তো দেখিনি আগে।
একদম ইউনিক লুক। এবং শুধু এই একটা কালেকশন নয়, অনেক কালেকশন আছে।
হুম
আমরা জাস্ট আপনাকে কয়েকটা ভিডিওটা দেখাচ্ছি, কালেকশনগুলো একবার দেখুন।
হুম হুম হুম
এই দেখুন, এই একটা কালেকশন দেখুন। আপনি যদি মনে করেন এর সঙ্গে এই চেয়ার নেবেন না, এই টাইপেরই অন্য চেয়ার নেবেন, সেই অপশনও পাবেন, ফেব্রিকের অপশন পাবেন।
হুম হুম আচ্ছা, একটা চেয়ার দেখি, একটা চেয়ার বার করে দেখান।
এখন প্যাকিং করা আছে।
পুরো সলিড উডের মধ্যে রয়েছে, প্যাকিং করা রয়েছে, যেহেতু প্রিমিয়াম সেগমেন্ট বুঝতেই পারছেন। তো এরকম ডাইনিং সেট নেওয়ার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অবশ্যই। তো নেক্সট আইটেমে চলে আসবো।
এই একটা দেখুন, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা সিক্স সিটার ডাইনিং টেবিল, আপনি এইট সিটারও ইউজ করতে পারবেন এবং সলিড উডের উপরে একটা চেয়ার পলিকট করা, এটাও দেখতে পারেন।
হুম হুম আচ্ছা, সুন্দর ফেব্রিকের উপরে একদম স্টিচ যে ডিজাইনটা রয়েছে খুব সুন্দর লাগছে।
এবং আমাদের এটা পুরোটাই সোয়েট ফেব্রিকের উপরে আছে।
আচ্ছা হুম হুম
এবং আপনারা যে ফোমটা, এই আমরা যে ফোমটা ইউজ করেছি এটা হাই ডেন্সিটি, এবং চেয়ার, চেয়ার মানেই আপনাকে কমফর্ট ভাবে বসতে হবে, এটা ফুললি কমফর্ট একটা চেয়ার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এবং এই যে আমাদের ডেন্সিটিটা ইউজ করা হয়েছে এটা হাই ডেন্সিটি, এবং এই চেয়ারে যদি আপনি দীর্ঘক্ষণ বসে থাকেন আপনার ব্যাক পেন আসবে না,
হুম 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 আচ্ছা
এবং এই ফোম আপনার বসবেও না।
আচ্ছা
এবং আপনি যে কোনো ডাইনিং টেবিলের সঙ্গে যে কোনো চেয়ার আপনি ম্যাচিং করে নিতে পারবেন, আপনার অপশান আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
এবং সিক্স সিটার ডাইনিং টেবিলেরও আপনি ফোর সিটার অপশান পেয়ে যাবেন।
আচ্ছা। আর এটাও কি অনেক্স মার্বেল? এটা কি মার্বেল রয়েছে এত সুন্দর?
এটাও আপনার অনেক্স মার্বেলের উপরে, অরিজিনাল অনেক্স মার্বেল।
আচ্ছা আচ্ছা,
এই একটা রাজকীয়, একদম রাজকীয় কালেকশন, এটা দেখতে পারেন।
হুম, একদম অ্যান্টিক লুক।
একদম ডিজাইনটা দেখুন আপনি, টেবিলের এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা মানে ন্যাশনাল ফার্নিচার বলেই সম্ভব হয়েছে ডিজাইন তৈরি করাটা।
আচ্ছা আচ্ছা,
এই ডিজাইন আপনি সারা পশ্চিমবাংলার কোথাও পাবেন না।
মানে এই ডিজাইন তো একদম আহ, রাজার আমলে হতো, এখন তো এরকম মিস্ত্রিও পাওয়া যায় না আজকাল, এত সুন্দর কাজ।
না, এই মিস্ত্রি আমাদের কাছেই থাকে। আমরা যেহেতু এই প্রিমিয়াম সেগমেন্টের এই সব মাল তৈরি হচ্ছে।
হ্যাঁ। হুম হুম
একদম দেখুন ডিজাইনটা দেখুন, পায়ের আপনার ডিজাইনটা দেখুন, যে ডাইনিং টেবিলের লেগের ডিজাইনটা দেখুন, এবং এই টেবিলের সঙ্গে ম্যাচিং করে কালারটা দেখুন, কালার কম্বিনেশনটা দেখুন,
হুম হুম, একদম ভিক্টোরিয়া লেক এটাকে বলে। হ্যাঁ, না এটা আগেকার দিনে ভিক্টোরিয়া লেক বলতো কি এটা?
পুরোটাই দেখুন। হ্যাঁ, পুরোটাই দেখুন, বাটালির কাজ দেখুন, এই ডিজাইনটা দেখুন, এবং পুরো টেবিলটাই চেয়ারের সঙ্গে ম্যাচিং করে, চেয়ারটা দেখুন
হুম হুম, আর খুব ভারী, বাপরে বাপ, প্রচন্ড ভারী, একদম ভারী উডের মধ্যে রয়েছে।
বিশাল বড়, সলিড উডের উপরে তো। আর আমাদের উড সব সিজন খাওয়ানো উড, সব সিজন উড।
আচ্ছা আচ্ছা,
এ উডে আপনার লাইফ টাইম ঘুণও আসবে না, কিচ্ছু হবে না, লাইফ টাইম আপনি চালাতে পারবেন।
হুম হুম, আচ্ছা, এটা অনেক মার্বেল।
হ্যাঁ, অরিজিনাল অনেক মার্বেলের উপরে,
মার্বেলটা একবার দেখুন, মানে টে- এর টেক্সচারটাই তো আলাদা পুরো, অরিজিনাল দেখেই বোঝা যাচ্ছে।
একদম অরিজিনাল মার্বেলের ওপরে সিক্স সিটার একটা টেবিল, আপনি ফোর সিটার অপশনও পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা, এটা ফুললি কাস্টমাইজ রয়েছে, আহ, আপনি ফোর সিটার চাইলেও নিতে পারেন। তো এগুলোর মোটামুটি রেঞ্জ কিরকম আসে স্টার্টিং?
আমাদের মার্বেল টেবিল স্টার্টিং চল্লিশ হাজার টাকা থেকে, এবং মার্বেল আপনি ফোর সিটার বলুন, স্টার্টিং আপনার চল্লিশ হাজার টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বিভিন্ন রেঞ্জ।
এবারে বিভিন্ন মডেলে বিভিন্ন রেঞ্জ, আপনারা আসুন, বিভিন্ন অপশন দেখতে পারবেন। এই এই শুধু নয়, আরও আমাদের একটা ফ্লোর আছে শুধু মার্বেল টেবিলই আছে, আপনারা আসুন,
হুম হুম, আচ্ছা, আর আসলেই যে নিতে হবে এমন তো কোনো ব্যাপার নেই।
এরকম কোনো ব্যাপার নেই। আপনাদের ইএমআই অপশন পেয়ে যাবেন, জিরো ইন্টারেস্টে প্রোডাক্ট পেয়ে যাবেন, এবং জিরো ইন্টারেস্টে আপনার ইএমআই হয়ে যাবে, কোনো আপনার ডাউন পেমেন্ট লাগবে না।
হুম হুম হুম, আচ্ছা, কারো যদি বাজাজের কার্ড না থাকে সেক্ষেত্রে কি আপনারা করিয়ে দেবেন ডকুমেন্টস দিয়ে?
হ্যাঁ, আমরা আমরা করিয়ে দেবো বাজাজ থেকে, বাজাজ আছে, কোটাক আছে, আপনারা ইএমআই অপশন পেয়ে যাবেন এবং প্রত্যেক কেনাকাটার উপরে আকর্ষণীয় গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে কি ভাবছেন? স্টোরটা তাড়াতাড়ি ভিজিট করুন। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এখানকার অ্যাড্রেস সমস্ত ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আমার এই চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভ্লগে। তাহলে আজকের মতো টাটা, বাই। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। Bye, tata.